আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। চলে এলাম আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো বিফ চাপ তৈরি করে কীভাবে রেস্টুরেন্টের মতো বিফ চাপ তৈরি করবেন সেই রেসিপিটাই আজকে আপনাদেরকে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন বিফ চাপগুলো কিন্তু অনেক টেস্টি হয়েছে আর লোভনীয় হয়েছে দেখতে। তো আশা করি আজকের যদি ফুল ভিডিওটা দেখেন তাহলে ইনশাল্লাহ আপনারাও বাসায় এরকম সুন্দর সুন্দর বিফ চাপ তৈরি করতে পারবেন। আর বিফ চাপ খাওয়ার জন্য রেস্টুরেন্টে যেতে হবে না, বাসায় চাইলেই খুব ইজিলি নান রুটি আর বিফ চাপটা তৈরি করে নিতে পারবেন। প্রথমে আমি এখানে হাড় চর্বি ছাড়া মাংসটাকে স্লাইস করে কেটে নিয়েছি, আর এরপরে এরকম একটা হ্যামার দিয়ে থেতো করে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও থেতোটা করে নিতে পারেন, তবে হ্যামার যদি ইউজ করেন সেক্ষেত্রে খুব ইজিলি হয়ে যাবে। অথবা আপনারা এটাও করতে পারেন যে পাটায় যদি বাসায় শিলপাটা থাকে তাহলে পাটার শিলটা দিয়েও এরকম করে করে নিতে পারেন। তো দেখলেই হ্যামার দিয়ে খুবই ইজিলি হয়ে গেল। প্রত্যেকটা আমি এরকম করে নিয়েছি। আর এরপরে আমি এখানে মশলাটা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। এবার মরিচের গুঁড়া দিয়ে দিলাম, মানে এখানে আমি গুঁড়া মরিচটা ইউজ করব। ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চামচ, আদা বাটা হাফ চামচ, রসুন বাটা এক চামচ, আর এখানে দিয়ে দিলাম পেঁপে বাটা এক চামচের একটু বেশি, মানে দেড় চামচের মতো হবে। সাথে দিয়ে দিলাম লেবুর রস। আর এখন আমি কাবাব মশলা দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম সস। সসটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে খেতে ভালো লাগে। এখন আমি এটাকে ম্যারিনেট করে নেব। আর ম্যারিনেট করার পরে আমি এটাকে ছয় ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। আপনারা যদি চান তবে দুই ঘন্টা পরেও কিন্তু এটা বের করতে পারেন, তবে ছয় ঘন্টা রাখলে ব্যাপারটা আরও ভালো হয়। আর সবশেষে দিয়ে দিলাম সয়া সস। সয়া সসটা দেওয়ার চেষ্টা করবেন আর পেঁপে বাটাটা দেওয়ার চেষ্টা করবেন। আপনারা জানেন যে পেঁপে বাটা যদি দেওয়া হয় তাহলে গরুর মাংস বা খাসির মাংস খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এখানে আমি যেহেতু হাফ কেজির মতো মাংস নিয়েছি, আর তাই দুই চামচের মতো এখানে বেসন দিয়ে দিলাম। বেসনটা দিয়ে কোট করলে খুবই ভালো হয়, চেষ্টা করবেন বেসনটা ইউজ করার। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দিব ছয় ঘন্টার জন্য। আর ছয় ঘন্টা পরে আমি আপনাদেরকে খুলে বাকি রেসিপিটা শেয়ার করব। তো এই তো ছয় ঘন্টা পরে আমি বের করেছি, দেখতেই পাচ্ছেন এটা খুবই ভালোভাবে মিক্সড হয়ে গেছে।
মশলা কিন্তু মাংসের সাথে একদম লেগে গেছে। এখন আমি এটাকে ফ্রাই করে নিব। আর সেজন্য আমি চুলাতে কড়াই বসিয়ে সেখানে তেল গরম করে দিয়েছি। যখন এই চপগুলো দিবেন তখন তেলটাকে একটু কমিয়ে রাখবেন, মানে লোতে রাখবেন। আর দেওয়া শেষ হয়ে গেলে তারপরে মিডিয়াম টু লোতে রেখে এটাকে দশ থেকে বারো মিনিটের মতো ভেজে নেবেন। তাহলে দেখবেন যে বিফটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, ভেতরে একদমই কাঁচা থাকবে না, খুবই মজার হবে খেতে। তো আমি এটাকে সময় নিয়ে ভেজে নিচ্ছি। মাঝখানে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি কিন্তু ভিডিও দেখেন, তাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে নিন আর বেল বাটনটা অন করে দিবেন, যেন এরকম রেসিপিগুলো খুব ইজিলি আপনারা প্রথমেই পেয়ে যান। একদিক হয়ে গেলে আমি উল্টো দিক করে দিলাম। এখন এই উল্টো দিকটাও আমি কিছুক্ষণ ভেজে নিব। আমি মোটে এখানে বারো থেকে তেরো মিনিটের মতো করে ভেজেছি। আর ভাজার পরে কিন্তু এটা বেশ ব্রাউন কালার হয়ে গেছে। একটু সতর্ক থাকবেন, কারণ যদি ওপরের দিকে আবার পোড়া লেগে যায় তাহলে কিন্তু আবার খাওয়া যাবে না। সেজন্যই চুলার আঁচটাকে মিডিয়াম রাখার চেষ্টা করবেন, মিডিয়াম টু লোতে। তাহলে দেখবেন যে খুব ভালোভাবে সেদ্ধও হবে, আবার পোড়াও লাগবে না। এ পর্যায়ে আমি তুলে নিলাম আর পরের ব্যাচটা আমি দিয়ে দিচ্ছি। ঠিক একই রকম করে আমি বাকিটাও ভেজে নিলাম। যেহেতু কুরবানি ঈদ ছিল তাই সবার বাসায় কিন্তু মাংস অ্যাভেলেবাল, চাইলেই কিন্তু ফ্রিজ থেকে বের করে এরকম একটা সুন্দর রেসিপি করতে পারেন। তো আমাদের চপ ভাজা মোটামুটি হয়ে গেছে। এই যে ফাইনাল লুকটা দেখুন। আপনার কি দেখে মনে হচ্ছে যে দোকানের থেকে কি এটা কোনো অংশে কম হয়েছে? আসলে সত্যি এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। ক্যামেরাতে কিন্তু অত ভালো বোঝা যায় না যে আসলে এটা দেখতে কেমন হয়েছে। মনে হচ্ছে যে ওপর দিকে পোড়া লেগে গেছে, কিন্তু আসলে এরকম কোনো কিছু না। অনেক সুন্দর ছিল আর ভেতরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছিল। সত্যি রেস্টুরেন্টের থেকে কিন্তু খেতে এটা কোনো অংশেই কম না। আর রেস্টুরেন্টে গিয়ে এগুলো খেতে গেলেও দেখা যায় যে অনেক বেশি দাম নেয়। আর সেক্ষেত্রে যদি আপনি বাসায় আপনার ফ্যামিলি মেম্বারদেরকে এরকম সুন্দর সুন্দরভাবে করে দিতে পারেন তাহলে কিন্তু তারা ইমপ্রেসড হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।